আকাশবাণী আগরতলা কক পুরিও তরুবালা তরু দেমা মন্ত্রী হক্রা প্রফেসর ডা মানিকা সাকা সাই রগ্ন টেবো কাহাম বগে জুদা জুদা ইয়াপ্রী রংা হাসতে হাফং থানায় কাইবা রং বিশ হাস্তেও গ্রেজুয়েট আন্ডার গ্রেজুয়েট প্রায় রগনি আজক থায়ো টাবক খরক ব্রী সাইডরা বাজিবা প্রায় রগ্ন চিতক জাকা মিয় হাস্তে অধিবেশন মন্ত্রীও করা অকথম রেখা বসাখা নীসাই নীচি বিশনি চিচা নভেম্বর সিমি হাস্তেও নিপুন মিশন চলঙ্খা আবো নি উলনি নিপন মিশন নি বিং প্রি প্রাইমারী সিমি ক্লাশ টু জরাপরি টংলাই রকনো কাহাম কে ফন বেই কবাং মাফ্রী রমজাকা মন্ত্রী করা প্রফেসর ডা মানিকা মিয়া বিধানসভা বাদননি যত আদং রকনো বিধানসভা নি সাল রকনো টাইম বাকে কবকা মন্ত্রী করা সাকা জেসার জঞ্জাল কক্লামনি বিকাগীমানো লুকরাইদানো ফানকা খাইন বা বদলক বিধানসভা অধিবেশন সালক মানজকা নামসুগো হাস্ত বিধানসভা মিয়া কাইতাম স্নানফির মুনি বিল ইক জাকা বিল অগংখা দা সসাইটি রেজিস্ট্রেশন সংশোধনী বিল নীসায় নিচিবা, দ্য ত্রিপুরা কোঅপারেটিভ সোসাইটি বিল নীসায় নিচিবা তাই দা ত্রিপুরা এসাইজ ফিফ সংশোধনী বিল নীসায় নিচিবা। হাস্তে বিধানসভা অধিবেশনমিয়া মিয়া নীজিবা নজিদ রাং বিশ ক ক ককচাবজাক বাজেট সাকা ককলা মমানজাকা এমএলএ মালয়ফ্রুম ব সাকা ককচাবজাক বাজেটও হুকবার তাই হুকবার খাই রকমী রঙী হামক্রাইবী কামী রং তেবক গ্রাগ খাই লাম তঙ্গু এমএলএ আর তেব অন্তরাদেব সরকার তাই সুশান্ত দেব সং বাজেটনও লুক হামক্রাই সাকা এমএলএ চিতরঞ্জন দেবরমহাস্থ কামী আমচাইনি হামগ্রায় বাজেট তো মজমোর রং বক জাকা হি খাফুরাগো ক ক ক ক ক ক ক কক সাকা এমএলএ জিতেন্দ্র মজুমদার ও বাজেট ও হুবার নি সাকা জেতিখে ফানাকা আবো বাই বসখান সালো হুকবার রোগনি খরক থগে আজিমা কেবাঙানী সাকা যথাই মন্ত্রী সুশান্ত চৌধুরী সাকা বসখান তালসারী বিং পুরখ্রায় আচায় সারা সাই বাচ্চি সাই বি রেশন কার্ড দিলারক বাকজাগা ন মিয়া বিধানসভাও এমএলএ নয়ন সরকার সঙ্জাক কীফিলে বক সাকা বসাকা কেন্দ্র হাফং দাগিমু নুকসাওয়ই হাস্তেও ই কে ওয়াই রেজিস্ট্রেশন খাইজাগি তগ য মন্ত্রী সুশান্ত চৌধুরী সাকা হাস্তেওয়াপ নিশাই চিচার বিশনি সিদা সিডি হুকবার খাইন রং হাফং চুব মারি রং বাই মাই পাইনা চ্যখা মিয়া বিধানসভা ও এমএলএ দীপঙ্কর সেন নি সঙ্মু নিফিল ক ক কক থ বসাখা তাবুক জড়া হাস্তেও হুকবার খাই নীরা নিচিবা সাই মেট্রিক টন মাই পাইজাকা তাইম রা রেগী কক ব্রী রা ব্রীজিবা রেজা হুকবার রকনো রোজাকা মতেবসাখা হাস্তে হাফং অং বিশু হুবার মারি মারিবায় মাই পাইনে পাইনি সামু বসকাঙ্ জুলা তালনীশা ন হাইকোর্ট লিগেল সার্ভিসস কমিটি চেয়ারমেন ত্রিপুরা হাইকর্টটি দরবাফাং শভাচাচী দত্ত পুরকাষ্ঠ মিয়া হাস্তে কেরং সেব্রায় তানফং আবনতী সাকলাইকা মোচাঙ্ত্ত কায়স্ত দরবাফং অরিন্দম লুটনি লেলামা লামা থামমা বাই বিয়ো বারজায় আজাকা হাস্তী বিধান সভা অধিবেশন মিয়া সুমু কক ফিরংমু বাই মানুষ উলো নরিষদীয় মন্ত্রী স্পীকার কক তমা বলাই নি বলা কক তোমা গাইসন রই বাই থ মান থাইসানী কক চাপ টিসা স্পীকার ও কক চাপ পৃভিলেজ কমিটিও রহরু গুবী বাত বডলী অজা জিতেন্দ্র চৌধুরী মিয়া বিধানসভা পরিষদীয় মন্ত্রীন কেবেঙ্গই বাইং মানথাই সবাইমানী ক ক ক ক ক নাকে স্পীকার বিশ্ববন্ধু সেন আবনও তং্রাই রু স্পীকার সাকা বিধানসভা নাইকলমা কেরং রুগী কাইসা চংজাক অধিবেশন কাইসা ক কবাং বাইং মানথায়মানী ক ক ক ক ক ক ক কক সামুং তীসাইমানিয়া স্পীকার অ কক সাকলাইমানো চাই সিপিআইএম দল এমএলএলয়লো ওয়াক আউট খো কেন্দ্রী তংচুরু মন্ত্রী অ অমিত শাহ লোকসভা শাখা ত্রিভুবন সহক বিল বিশায় নিশিবা কামিনী রান রায়দানো ক্রা খায় সামু মান থদান্যব আচায় তাই চিক স্নামক রং হামখ্রায় জুবাও ব সংসদ ককনারুফ্রু অ কক সও মন্ত্রী শাখা গুজরাট আমুল সংসারনে ত্রিভুবন তাই পেটেল বুমুগ ত্রিপুরা ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় বুম ফারজাকা তিনি হায়ুং থাল ও সালনরি হায়ুংনি লগিও তিনি হাস্তেয়ব তিনি সারিক সারিগনি দামাতামই সতি থামী ও পেরাডাইস চৌমনি ও পালখাই আচু লাইমা সংসাজাকা আরো কক তৈ কালাইজাগে অবন সংসাখা সম্মিলিত নাট্য প্রয়াস তাই শিল্পতীর্থ তিনি নখা কচিং তঙ সালনি তুমারী সাকচি বৃদ্ধ ডিগ্রী সেলসিয়াস নিগানাগে তঙ আইজনে খামী তুমারী নি দশমিক নী ডিগ্রী সেলশিয়াস দোমেন কক ব্রক কক্টমা রনুপাখ্যা সারি নী কক্টমা সানজা দাম সিটাবি বৃষ্ি বিও খায়